যে মেয়েদের হাজব্যান্ডকে দেখানোর জন্য তিনি কি তার চুলকে ছোট করতে পারবেন কিনা বা স্টাইল করে কাটতে পারবেন কিনা?
স্টাইল যদি হাজব্যান্ডের জন্য হয় সেটা এক কথা, কিন্তু আসলে আজকাল তো হচ্ছে ওই হাজ
জি, মানে কথা সত্য মতলব খারাপ।
মতলব খারাপ।
জি
হ্যাঁ, সেটা হচ্ছে স্বামীর সামনে ভালো শাড়িটাও পরে না, যে শাড়ি আসলে উচিত হলো ভালো শাড়ি কিনেছে স্বামীর সামনে পরবে।
জি।
আমার ছাত্রী, এটা বাস্তবতা বললে মানুষ বুঝতে সহজ হয়।
জি জি।
আমি পড়াইতে পড়াইতে হঠাৎ করে ক্লাসে ইউনিভার্সিটিতে একদিন একটা আমার একটা ছাত্রী কেঁদে ফেলেছে।
জি।
তাকে বললাম যে কী হয়েছে বলো। তো বললো যে আমার হাজব্যান্ড আমার জন্য চার হাজার টাকা দিয়ে একটা কাপড় এনেছে।
জি।
তো কেনে এনেছে, আমি একটা বিয়েতে যাব, আমি কাপড়টা পরেছি, উপরে বোরকা পরেছি।
জি।
আমার স্বামী আমার বললো, আমি চার হাজার টাকা দিয়ে কাপড় দিয়েছি, তুমি বোরকা পরতেছো এটার উপরে, তোমার জন্য আমি এই জন্য কাপড় কিনছি নাকি?
জি।
তো বললো যে আমি আমি বেপর্দা হবো কীভাবে? মেয়েটা ভালো, নেককার, দিনদার, আল্লাহু আকবার।
জি। জি
আমি তখন অভিভূত হয়েছি। স্বামী বললো যে না, তাহলে তুমি যদি বোরকা পরো তাহলে যেতে পারবে না। দেখেন আমরা আমাদের রুচি কোথায় গেছে।
জি।
অথচ স্বামীর দরকার ছিল যে আমি সাড়ে আমি চার হাজার টাকা দিয়ে কাপড় কিনে দিয়েছি, তুমি আমার সাথে প্রত্যেক দিন আমার কাছে আসার সময় এটা পরে আসবা, সে সাজুগুজু করে আসবা।
জি
এটা না বলে স্বামী নিজে বলতেছে যে বাইরে পরপুরুষকে তার স্ত্রীকে দেখানোর জন্য সাড়ে চার হাজার টাকার শাড়ি পরাই দিয়ে তারপরে শোপিস মানুষকে দেখাবে যে এই যে এইটা হলো আমার স্ত্রী। তো এগুলো মানে আমাদের রুচিটা গেছে কোথায়? অথচ তখন তো সে তার স্ত্রীকে ধন্যবাদ মানে কি ধন্যবাদ দেওয়া দরকার ছিল যে আমি কি এত আমি এত সৌভাগ্যবান একজন নেককার স্ত্রী পেয়েছি যে আমার কাছে এই সুন্দর শাড়ি পরে সাজুগুজু করে আসে, যা ইসলামের নির্দেশ।
জি জি।
আর অন্যখানে যাওয়ার সময় বোরকা পরেছে, শুকরিয়া যেখানে আদায় করা দরকার ছিল সেখানে সে তারপর তাদের শেষ পর্যন্ত যাওয়াই হয়নি। আমি একেবারে বাস্তব কাহিনী এই জন্য বললাম, আমাদের দর্শকরা বুঝতে সুবিধা হবে।
জি
আরে ভাই, আপনার স্ত্রীকে আপনি গহনা দিয়েছেন, হার দিয়েছেন, স্বর্ণ অলঙ্কার দিয়েছেন, ওগুলো পরে আপনার স্ত্রী আপনার কাছে আসবে। দুজনের মধ্যে মায়া মমতা ভালোবাসা। সূরা রুমের মধ্যে আল্লাহ তাআলা তিনি এক কথা বলে যে আয়াতটা বলেছেন, অমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমিন ইয়াতাফাক্কারুন।
জি জি।
চিন্তাশীলদের জন্য কি আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, প্রেম প্রীতি সৃষ্টি করেছেন।
জি।
তো এই জন্য আমি আমার ওই স্লোগান এটা বলি, বিয়ে কোথাও আমি বিয়ে পড়ালে এই আয়াতটা পড়ে আমি তখন বলি, বিয়ে করে প্রেম করো, প্রেম করে বিয়ে করো না।
জি
প্রেম করে বিয়ে হারাম, বিয়ে করে প্রেম করা এটা হলো আল্লাহ ইবাদত।
জি। ইবাদত, ইবাদত।
আল্লাহ তাআলা কোন সময় বলছেন সূরা রুম একুশ নম্বর আয়াত।
জি
তো ওই ভদ্রলোকের তো তার স্ত্রীর প্রতি আর সন্তুষ্ট হয়ে যাওয়া দরকার ছিল, কিন্তু শেষ পর্যন্ত তাদের বিয়েতে যাওয়া হয়নি।
জি
বলছে না, তুমি যদি বোরকা পরো তাহলে আমি তোমাকে নেব না।
আমাদের চিন্তা চেতনাটা, চিন্তার জগৎটাই পরিবর্তন হয়ে গিয়েছে।
পরিবর্তন হয়ে গেছে শিক্ষা পারিপার্শ্বিকতার কারণে, না কারণে।
হ্যাঁ, সব কিছুর কারণে আমরা এভাবে হয়ে গেছে। আল্লাহ মুসলমানদেরকে, আল্লাহুম্মা রুদ্দাল মুসলিমিনা ইলাল ইসলামে রাদ্দান জামিলা, আল্লাহ মুসলমানদেরকে আপনি সুন্দরভাবে ইসলামের দিকে ফিরিয়ে দেন।
আমিন। যা আমিন।
আমরা যদি ইসলামের দিকে ফিরে আসতে পারি, আমরা যদি পড়ুয়া জাতি লেখাপড়া করে ইসলাম থেকে শিক্ষা গ্রহণ করতে পারি, তাহলে উম্মাতু ইকরা আজাফাত আনিল কিরা ফাখাসেরাতিল কিয়াদা, পড়ুয়া জাতি পড়া বাদ দিয়েছে, নেতৃত্বের আসন থেকে ছিটকে পড়ে গিয়েছে।
জি,
আজ আমরা গোলামে পরিণত হয়েছি।
সুন্দর। জি
বিলাম সে কানু মুলুকান ফি মানাজিলিহিম ওয়াল ইয়াউমা হুম ফি বিলাদিল কুফরি উবদানু।
জি।
গতকাল যারা রাজ সিংহাসনে বসা ছিল তারা আজ কাফেরদের হাতে বন্দি। গোটা দুনিয়াটাকে কাফেররা বন্দি করে ফেলেছে।